ঢালিউড সুপারস্টার সাকিব খানকে নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার পরিবার নায়কের সাবেক দুই স্ত্রীর রেশারেশি ও কথার দ্বন্দ্ব বন্ধ করার জন্যই এমন উদ্যোগ নিয়েছে তারা একই সঙ্গে সাকিব খানের বাড়িতে অপবিশ্বাস ও বুবলির প্রবেশ নিষেধ করাও হয়েছে সম্প্রতি এই দুই নায়িকার একাধিক সাক্ষাৎকারকে কেন্দ্র করে বিরক্ত সাকিব খান ও তার পরিবার দুজনেই নিজেদের সাকিবের বৈধ স্ত্রী বলে দাবি করছেন যেখানে এই নায়ক মনে করেন বুবলি ও অপু দুজনেই তার অতীত শুধু তাই নয় অপু বুবলি দুজনেই দাবি সাকিব খানের বাড়িতে তাদের নিয়মিত যাতায়াত হয় এই নায়কের পরিবারের সঙ্গেও খুব ভালো সম্পর্ক এমনকি সাকিবের সঙ্গেও কয়ালিটি টাইম কাটানো হয় এই বিষয়গুলোকে কেন্দ্র করে সাকিবের নতুন করে বিয়ে করানোর বিষয়ে ভাবছে তার পরিবার একই সঙ্গে উপপPUBLিকে অনিষেধ করা হয়েছে সাকিবের বাসায় যাতায়াতের জন্য সম্প্রতি ঘটে যাওয়া এই ইস্যুগুলোতে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে খোলামেলা কথা বলেছিলেন উপবিশ্বাস সেখানে তিনি বলেছেন বিরক্ত হয়ে সাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নিয়েছেন সাকিবের বাড়িতে যাতায়াত বন্ধ হওয়া প্রসঙ্গে উপবিশ্বাস বলেন মানুষ যখন অতিরিক্ত কিছু করে ফেলেন তখন একজনের দোষ অন্যজনের কাছে চলে আসে বিষয়টা ঠিক এরকমই হয়েছে বিরক্ত হয়েই সাকিবের পরিবার এই সিদ্ধান্ত নিয়েছেন এ সময় বুবলির কাণ্ড কীর্তি তুলে ধরে অপবিশ্বাস আরও বলেন আমি সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি আমাদের বাচ্চা অনেক সময় সেই সুযোগ করে দেয় এরপর কৌশলে সাকিবের সঙ্গে ছবি তুলে এনে তার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায়। সেসবে অবশ্যই সাকিব ও সাকিবের পরিবার বিরক্ত হবেই সাকিব খানের বিয়ে প্রসঙ্গে অপবিশ্বাস বলেন যাদের বিষয়ে কথা হচ্ছে তারা সবাই অ্যালার্ট প্রত্যেকেরই নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে ভালো তবে আমার সাকিবের পরিবার এমন সিদ্ধান্ত নেবে এটা বিশ্বাস করি না আচরণে সাকিবেরকে নিয়ে অন্য একজনের কথাবার্তা কেমন তা এখন সবার জানা তার কারণে সাকিবের পরিবার বিরক্ত হতে পারে এদিকে সাকিবের বাড়িতে প্রবেশের নিষেধাজ্ঞা সম্পর্কে বুবলি বলেছেন আমাদের ওই বাসায় আমন্ত্রণ জানানো হয় বলেই যায় তার বাসায় যাবো কি যাবো না এটা যেমন সাকিবের সিদ্ধান্ত হতে পারে তেমনি আমারও সিদ্ধান্ত হতে পারে কারণ আমাদের সন্তান আছে আমার সন্তানের নিরাপত্তাই সবার আগে